বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত যান সন্ত্রাস অব্যাহত। আজ আবারও একটি যাত্রীবাহী বাস এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ, যদিও ক্ষয়ক্ষতির এখনো পর্যন্ত কোনো খবর নেই এবং তাতে কেউ এখনো পর্যন্ত গুরুতর আহত হয়নি বলেই জানা গেছে। এলাকায় চাঞ্চল্য। জানা গেছে ঘটনাটি ঘটেছে বিশালগড় মহকুমা হাসপাতালের সামনে, আর তাতেই অল্পে রক্ষা পেয়েছে রোগীসহ বহু প্রাণ। TR 01 81209 নম্বরের একটি যাত্রীবাহী বাস হাসপাতালের সামনে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি বাইকের উপর উঠিয়ে দেয় বলে অভিযোগ বেপরোয়াভাবে। চালক সহ সহচালক পালিয়ে যায়। বাইক আরোহী জানায় যে সে বাইকটি রেখেই ঔষধের দোকানে গিয়েছিল, তারপরই ঘটে এই ঘটনা। কয়েক সেকেন্ড আগে হলেই তার উপর উঠে যেত সেই যাত্রীবাহী গাড়ি। পাশাপাশি রোগীর পরিবার প্রতিনিয়তই হাসপাতাল থেকে বেরিয়ে ওষুধের দোকানে আসা যাওয়া করেন এবং তিনি অভিযোগ করছেন যে এই রোড দিয়ে প্রতিনিয়তই বেপরোয়া গতিতে যানবাহন চলাচল করে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
ঘটনা, আমি কিছুক্ষণ আগে বাইকটা পার্কিং করে পাশে ওষুধ দোকানে আমি আসছিলাম, তো হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়াতে আয়া সেটা দেখতেছি আমার বাইকটা মানে একদম চাক্কা নিয়েছে। এখানে পাশে হসপিটাল বিশালগড়, হ্যাঁ, মহকুমা হসপিটাল। তো হসপিটালের পাশে মানে এই বাসগুলা এইরকম স্পিডে চালায় যে মানে একটা মানুষ, একটা পেশেন্ট যে রাস্তা পারাপার হইব মানে সেরকম একটা ইয়া থাকে না, ঠিক আছে। মানে আমার একটা করজোর নিবেদন থাকবো যে গাড়িটি যাতে অন্ততপক্ষে বিশালগড়, হ্যাঁ, ব্রিজ চৌমুহনীর থেকে এই এসডিএম অফিস পর্যন্ত আস্তে আস্তে যায় সেরকম একটা ইয়া করার লাগে, ঠিক আছে। আর আজকে যদি আমার এই মানে বাইকটা জায়গার হইতে মানুষ থাকতো, বাইকটার পরে ওদিকে দোকান পাটা ছিল, মানুষরা ছিল, ঠিক আছে। আজকে না হয় মানে কমে 10-15 জনের মানে এখানে একদম স্পট ডেড হইতো।
মানে আপনার বাইকের উপরে কিভাবে উঠলো গাড়িটা?
কিভাবে উঠছে আমি দোকানের মধ্যে, আমি তো আর করতে পারি না এটা কিভাবে উঠছে, ঠিক আছে না। আমি দোকান থেকে বাইরে এসে আমি দেখতেছি এই অবস্থা।
তো গাড়ি চালক রেখে আপনারা আটক করতে পারছেন?
চালকরে পাইছি না, চালক গাড়ির মধ্যে আছে। আমরা তো মানে আওয়াজ শুনছি, তো আমি তো আর সেই ইয়া নাই যে আমি চালককে ধরতে পারবো, আমার বাইক কিতে হয়েছে না হয়েছে আমি যেটা জানি না, ঠিক আছে। তো চালক এখান থেকে পরে দেখলাম নাই,
পুলিশ আইছে?
পুলিশ আইছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ তারা অভিযোগ করছে যে প্রতিনিয়তই এই রোড দিয়ে গাড়ি বেপরোয়া গতিতে চলাচল করে। অন্যদিকে কিন্তু প্রশ্ন ওঠে ট্রাফিক দপ্তরকে কেন্দ্র করে যে ট্রাফিক থাকার পরেও কিভাবে বেপরোয়া গতিতে যানবাহন চালাচ্ছে যান চালকেরা। যদিও শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ বলছে যে প্রত্যেককেই সচেতন থাকতে হবে, অ্যাওয়ারনেস ক্যাম্প বা ট্রাফিক পুলিশ চাইলেই এই সমস্ত বিষয় এড়ানো সম্ভব নয়। সেক্ষেত্রে সাধারণ মানুষকেও সচেতন হতে হবে, যারা বাইক আরোহী, যারা বাস চালক রয়েছেন, প্রত্যেককেই সচেতন হতে হবে, প্রত্যেককেই ধীর গতিতে তাদের যানবাহন চালাতে হবে, তবেই এই ধরনের দুর্ঘটনা কিছুটা হলেও কমবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।